সকালের হালকা কুয়াশা ছড়িয়ে পড়েছিল রাজস্থানের জয়পুরের কাছে একটি ছোট গ্রামে। গ্রামের নাম ছিল নারায়ণপুর। সেখানে একটি পুরনো বাড়িতে বাস করতেন বিধবা রাধাদেবী। তার স্বামী দশ বছর আগে মারা গিয়েছিলেন, কিন্তু তিনি কখনো হার মানেননি। প্রতিদিন সকালে উঠে তার ছোটখাটো দুধের ব্যবসা চালাতেন। গ্রামের লোকজনের কাছে তার দুধ সবচেয়ে বিশুদ্ধ বলে পরিচিত ছিল। তার এক ছেলে রাহুল এবং এক মেয়ে প্রিয়া দূর দিল্লিতে চাকরি করত। রাহুল ছিল ভারতীয় সেনাবাহিনীর ক্যাপ্টেন আর প্রিয়া ছিল একজন আইপিএস অফিসার। তারা দুজনেই দেশের সেবায় নিয়োজিত, কিন্তু গ্রামের মায়ের কষ্টের খবর তাদের কাছে পৌঁছয়নি। রাধাদেবী মনে মনে ভাবতেন, আমার সন্তানরা জানে এইসব না জানে, তাহলে তারা চিন্তায় পড়বে। কিন্তু আজকের দিনটি তার জীবনে একটা ঝড় নিয়ে আসতে চলেছে। সকাল আটটায় রাধাদেবী তার গরুর দুধ নিয়ে গ্রামের বাজারে গেলেন। বাজারের কোণে একটা ছোট দোকানে বসে দুধ বিক্রি করছিলেন। হঠাৎ সেখানে এসে হাজির হলেন গ্রামের প্রভাবশালী জমিদার রমেশ সিং। তিনি গ্রামের সবচেয়ে ধনী লোক এবং তার সাঙ্গপাঙ্গরা সবাই তাকে ভয় করে চলত। রমেশ সিং রাধাদেবীর সামনে দাঁড়িয়ে রাগত স্বরে বললেন, আরে বুড়ি, তোর এই জমিটা আমি কিনে নেব, তুই কেন বিক্রি করছিস না? এটা আমার ক্ষেতের সাথে লাগোয়া। রাধাদেবী শান্তভাবে উত্তর দিলেন, সাহেব, এই জমিটা আমার স্বামীর স্মৃতি, আমি বিক্রি করব না। রমেশ সিং রাগে লাল হয়ে গেলেন। তার সাঙ্গপাঙ্গরা এগিয়ে এসে রাধাদেবীর দুধের পাত্রগুলো লাথি মেরে উল্টে দিল। দুধ মাটিতে ছড়িয়ে পড়ল, চারদিকে সাদা ধারা বয়ে গেল। লোকজন ভিড় করে দাঁড়ালো, কিন্তু কেউ প্রতিবাদ করল না। রমেশ সিং চেঁচিয়ে বললেন, যদি না বিক্রি করিস তাহলে তোকে এই গ্রাম থেকে তাড়িয়ে দেব, তোর বাড়ি পুড়িয়ে দেব। রাধাদেবীর চোখে জল এসে গেল, কিন্তু তিনি চুপ করে রইলেন। তিনি মাটিতে পড়া দুধের পাত্র তুলতে লাগলেন। ভিড়ের মধ্যে একটা যুবক ছিল যে স্থানীয় সাংবাদিকের মতো কাজ করত। সে তার মোবাইল বের করে পুরো ঘটনা রেকর্ড করতে শুরু করল। রমেশ সিং তাকে দেখে ধমক দিলেন, আরে ফোন বন্ধ কর, নাহলে তোকেও মারব। কিন্তু যুবকটি না মেনে রেকর্ডিং চালিয়ে গেল। রমেশ সিং তাকে ধাক্কা দিলেন, গালি দিলেন এবং লোকজন হাসতে হাসতে দেখতে লাগল। রাধাদেবী মনে মনে ভাবলেন, যদি আমার ছেলে মেয়ে জানে তাহলে কি হবে? চোখের জলে ভেজা মুখ নিয়ে তিনি ধীরে ধীরে বাড়ি ফিরলেন। ওদিকে যুবকটি বাড়ি পৌঁছে ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করল। ক্যাপশন লিখল, এই বুড়ি মায়ের কোনো দোষ নেই, জমিদার লাথি মেরে দুধ ছড়িয়ে দিল, ধমকি দিল এবং সবার সামনে অপমান করল। এটা কি ঠিক? Hashtag justice for Radha. Video দ্রুত ভাইরাল হয়ে গেল। লোকজন শেয়ার করতে লাগলো, কমেন্ট করতে লাগলো, সবাই বলতে লাগলো এটা অন্যায়। কয়েক ঘন্টার মধ্যে ভিডিও প্রিয়ার ফোনে পৌঁছল। প্রিয়া দিল্লিতে তার অফিসে বসেছিল। ভিডিও দেখে তার রক্ত ফুটে উঠল। সে ভাবতেও পারেনি যে তার মায়ের সাথে এমন হবে। সে তুরন্ত ভিডিও তার ভাই রাহুলকে পাঠিয়ে দিল। রাহুল সেনাবাহিনীর ক্যাম্পে ছিল। ভিডিও দেখে তার চোখ লাল হয়ে গেল। মনে মনে বলল, বাবা থাকলে এমন হতো না। আমরা এত কষ্ট করে দেশ রক্ষা করি, কিন্তু মাকে রক্ষা করতে পারিনি। এই জমিদারকে ছাড়ব না। ভিডিও দেখার পর রাহুল প্রিয়াকে ফোন করল। তার কণ্ঠে আগুন ছিল। দিদি, তুমি এখানেই থাকো, আমি গ্রামে যাচ্ছি, জমিদারের সাথে হিসাব করব। প্রিয়া বলল, না ভাই, আমিও আসব, মায়ের সাথে যা হয়েছে আমি সহ্য করব না। রাহুল বোঝালো, তোমাকে অফিসে থাকতে হবে, আমি মাকে নিয়ে ফিরব, আমরা দুজনে মিলেই অন্যায়ের বিরুদ্ধে লড়ব।
কিছুক্ষণ বিতর্ক চলল, কিন্তু শেষে প্রিয়া রাজি হল। ঠিক আছে ভাই, তুমি যাও, কিন্তু মাকে সাথে নিয়ে ফিরো। ফোন রেখে রাহুল তার ইউনিফর্ম খুলে সাধারণ জিন্স আর শার্ট পরল। এখন সে একটা সাধারণ যুবকের মতো লাগছিল। ট্রেনে চড়ে কয়েক ঘন্টায় গ্রামে পৌঁছে গেল। বাড়ি পৌঁছেই দরজায় টোকা দিল। রাধাদেবী তখন রান্নাঘরে রুটি বানাচ্ছিলেন। দরজার আওয়াজ শুনে বললেন, কে? আমি রাহুল মা। কথা শুনেই রাধাদেবীর হাত থেমে গেল, চোখে জল এসে গেল। তিনি জানতেন যে তার ছেলে ঘটনা জেনে গেছে। তার ভয় ছিল যে রাহুল কতটা জেদি এবং সৎ, মায়ের জন্য সব করতে পারে। তাড়াতাড়ি দরজা খুললেন। সামনে দাঁড়ানো ছেলেকে দেখে মা ছেলে গলায় জড়িয়ে পড়ল, যেন বছরের দূরত্ব মিটে গেল। রাধাদেবী জিজ্ঞাসা করলেন, প্রিয়া কোথায়? রাহুল উত্তর দিল, না মা, আমি তাকে মানা করেছি, সে জিদ করছিল, কিন্তু আমি একা এসেছি। চলো ভিতরে আসি। রাহুল রান্নাঘরে গেল এবং রুটি দেখে বলল, মা তুমি বসো, খাবার আমি বানিয়ে দেব। কিছুক্ষণেই খাবার তৈরি হয়ে গেল। মা ছেলে একসাথে বসে খেল এবং তারপর কথা শুরু হলো। রাহুল সরাসরি জিজ্ঞেস করল, মা, তোমার সাথে যা হয়েছে তুমি আমাকে কেন বলনি? এটা অন্যায়, আমি জমিদারকে শাস্তি দেব, সে আইন ভঙ্গ করেছে। রাধাদেবী বললেন, বেটা ছেড়ে দে, জমিদার ধনী লোক, কি হবে? রাহুল কঠোরভাবে বলল, না মা, তুমি চুপ করো, আমি জানি কি করতে হবে। এ কথা বলে রাহুল সাধারণ পোশাক পরে সরাসরি গ্রামের পঞ্চায়েত অফিসে চলে গেল। এটা সেই জায়গা যেখানে জমিদার রমেশ সিংয়ের প্রভাব সবচেয়ে বেশি। অফিসে পৌঁছে দেখল রমেশ সিং সেখানে বসে আছে সাঙ্গপাঙ্গদের সাথে। রাহুল সরাসরি পঞ্চায়েত প্রধানের কাছে গিয়ে বলল, আমি জমিদার রমেশ সিংয়ের বিরুদ্ধে অভিযোগ করতে চাই। সে আমার মায়ের সাথে বাজারে অসভ্যতা করেছে, দুধ ছড়িয়ে দিয়েছে, ধমকি দিয়েছে এবং সবার সামনে অপমান করেছে। পঞ্চায়েত প্রধান অবাক হয়ে বললেন, কি, রমেশ সিংয়ের বিরুদ্ধে? তুমি সেই বুড়ির ছেলে, আমি তোমার অভিযোগ নেব না, সে কিছু ভুল করেনি। রাহুলের চোখে রাগ জ্বলে উঠল। দেখুন, আইন সবার জন্য সমান, যদি না নেন তাহলে আমি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব। প্রধান অবাক হয়ে গেলেন, এই সাধারণ যুবক এত আত্মবিশ্বাসের সাথে কথা বলছে যেন তার পিছনে বড় শক্তি আছে। তিনি বললেন, তুমি কে যে আমাদের শাস্তি দেবে? রাহুল কিছু বলল না, তার আইসিবির কার্ড টেবিলে রেখে দিল। আইডি দেখেই প্রধানের চোখে ফুটে গেল। ভয়ে বললেন, আপনি সেনাবাহিনীর ক্যাপ্টেন? সরি স্যার, বলুন কি করতে হবে? রাহুল কঠোর স্বরে বলল, এই গ্রামের অবস্থা খারাপ, ন্যায় নেই, এখন আমি সরাসরি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে যাব। ঠিক তখন দরজা খুলে রমেশ সিং ভিতরে এলেন। রাহুলকে দেখে হাসি দিয়ে বললেন, কি ব্যাপার, কি করতে এসেছ? রাহুলের মনে ঝড় চলছিল, যদি সে আইন না মানত তাহলে থাপ্পড় মারত। কিন্তু সে বলল, মনে রাখবে, আমি তোমাকে শাস্তি দেব, তোমার এই অন্যায়ের দাম দিতে হবে। এ কথা বলে রাহুল অফিস থেকে বেরিয়ে গেল। ভিতরে দাঁড়ানো লোকজন চিন্তায় পড়ে গেলেন, এই ছেলে সত্যি কিছু করবে? রাহুল বাড়ি ফিরল, কিছুক্ষণ ভাবল, তার মনে একটা প্ল্যান এলো। পরের দিন সকালে সে সরাসরি ডিস্ট্রিক্ট কালেক্টরের অফিসে পৌঁছল।
অফিসে কালেক্টর সাহেব অজয় কুমার বসেছিলেন। রাহুল সময় নষ্ট না করে মোবাইল বের করে ভাইরাল ভিডিও দেখালো। স্যার, আমি জমিদারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা চাই। অজয় কুমার গম্ভীর স্বরে বললেন, বেটা, তুমি সেনাবাহিনীর অফিসার, কিন্তু আইনের জন্য প্রমাণ দরকার। সাক্ষী এবং নথি না থাকলে ব্যবস্থা কঠিন। রাহুল সম্মতি জানিয়ে বেরিয়ে পড়ল। বাড়ি ফিরে সে সোশ্যাল মিডিয়ায় অনুসন্ধান শুরু করল, যেখান থেকে ভিডিও পোস্ট হয়েছে। কয়েক ঘন্টায় সে যুবককে খুঁজে পেল। রাহুল তার বাড়ি গেল এবং বলল, তুমি এই ভিডিও রেকর্ড করেছ, আমাদের অরিজিনাল ভার্সান চাই এবং তোমাকে সাক্ষী হতে হবে। যুবকটি প্রথমে ভয় পেল, তারপর রাজি হয়ে অরিজিনাল ভিডিও দিল। রাহুল তাকে সাথে নিয়ে আবার কালেক্টর অফিসে পৌঁছল। অজয় কুমার প্রমাণ দেখলেন, তারপর সরাসরি রাজ্যের হোম সেক্রেটারিকে ফোন করলেন। হোম সেক্রেটারি ভিডিও দেখে বললেন, জমিদার আইন ভঙ্গ করেছে, তাকে শাস্তি দিতে হবে। পরের দিন সকাল দশটায় কালেক্টর জেলার বড় অফিসে প্রেস কনফারেন্স ডাকলেন। জেলা শহরের কনফারেন্স হলে প্রেস মিটিং শুরু হলো। হলের বাইরে মিডিয়ার গাড়ি সারিবদ্ধ। সব বড় নিউজ চ্যানেলের রিপোর্টার ক্যামেরা নিয়ে প্রস্তুত। হলের ভিতরে মঞ্চে তিনটি কুর্সি, মাঝখানে কালেক্টর অজয় কুমার, ডানদিকে এসপি রাজেশ গুপ্তা, বাঁদিকে খালি, সামনে সাংবাদিকদের সারি। কালেক্টর ঘণ্টা বাজিয়ে বললেন, সবাই বসুন, মিটিং শুরু। হল শান্ত হয়ে গেল। Camera on. Collector বলতে শুরু করলেন, কাল সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে, যাতে একজন প্রভাবশালী জমিদার এক বয়স্কা মহিলার সাথে অসভ্যতা করেছে, দুধ ছড়িয়ে দিয়েছে, ধমকি দিয়েছে এবং অপমান করেছে। এটা আইনের বিরুদ্ধে। সাংবাদিকরা ক্লিক করতে লাগল। কালেক্টর আরও বললেন, আমাদের কাছে প্রমাণ এবং সাক্ষী আছে, আনএডিটেড ভিডিও এবং প্রত্যক্ষদর্শী উপস্থিত। একথা বলে রাহুল মঞ্চে এলো এবং বলল, আমি রাহুল শর্মা, ভারতীয় সেনাবাহিনীর ক্যাপ্টেন। এই মহিলা আমার মা রাধা দেবী। পুরো হল নীরব। সাংবাদিকরা তাকাতে লাগল। রাহুল বলতে লাগল, আইন সবার জন্য সমান, জমিদার হোক বা সাধারণ মানুষ। সাংবাদিকরা প্রশ্ন করল, স্যার, আপনি কি চান, শুধু জমিদারের বিরুদ্ধে ব্যবস্থা? রাহুল উত্তর দিল, এই ঘটনায় পঞ্চায়েত প্রধানও জড়িত। তিনি অভিযোগ নিতে অস্বীকার করেছেন এবং আইনের মজা করেছেন। এসপি রাজেশ গুপ্তা বললেন, আমরা তদন্ত শুরু করেছি। প্রমাণ থাকায় আমি সুপারিশ করছি যে জমিদার এবং প্রধানকে গ্রেফতার করা হোক। কালেক্টর আদেশ দিলেন যে তৎকাল প্রভাবে রমেশ সিং এবং পঞ্চায়েত প্রধানকে গ্রেফতার করা হলো। এই আদেশ রাজ্য সরকারে পাঠানো হবে। সাংবাদিকদের মধ্যে ফিসফিসানি শুরু হলো, এত তাড়াতাড়ি ব্যবস্থা, এটা উদাহরণ। মিটিং শেষ হতেই কালেক্টর লিগ্যাল টিমকে ডাকলেন। পুরো প্রক্রিয়া আইনি করুন, চার্জশিট তৈরি করুন। লিগ্যাল অ্যাডভাইজার বললেন, স্যার, আইপিসির ধারা অনুযায়ী চার্জশিট বানাবো, তদন্ত কমিটি গঠন করব, গ্রেফতার তৎকাল হতে পারে। কালেক্টর আদেশ দিলেন এবং তিন ঘন্টায় গ্রেফতার ওয়ারেন্ট তৈরি হল। এদিকে গ্রামে খবর ছড়িয়ে পড়ল। লোকজন বলতে লাগল, শুনেছ, রাধাদেবীর ন্যায় মিলবে, তার ছেলে সেনাবাহিনীর অফিসার। রাধাদেবীর বাড়ির বাইরে ভিড় জমল, কেউ সাহস দিতে, কেউ দেখতে। রাধাদেবী বললেন, আমি রীতি প্রতিশোধ চাইনি, শুধু ন্যায় চেয়েছিলাম, কিন্তু আমার ছেলে আগুনের মতো। যখন পুলিশ জমিদারের বাড়িতে পৌঁছল, সেখানে হটকম্প। এক পুলিশ বলল, এই ছেলে সত্যি করে দেখিয়েছে, মামলা কালেক্টর পর্যন্ত পৌঁছেছে। রমেশ সিং রাগে কাগজ ছুঁড়ে ফেলল, কিন্তু প্রধানের মুখে ভয়, এই ছেলে আমাদের ধ্বংস করবে।
সন্ধ্যায় টিভিতে হেডলাইন, জমিদার এবং পঞ্চায়েত প্রধান গ্রেফতার, সেনা অফিসার মাকে ন্যায় দিল, ভাইরাল ভিডিও হয়ে উঠল প্রমাণ। রাহুলের মোবাইলে কল আসতে লাগল, কেউ অভিনন্দন, কেউ ইন্টারভিউয়ের জন্য। রাহুল বলল, এটা শুধু আমার মায়ের নয়, সব সাধারণ মানুষের জন্য যারা অন্যায় সহ্য করে। এক সপ্তাহ পর তদন্তে দোষী প্রমাণিত হল। রিপোর্টে লেখা, জমিদার পদের দুরুপযোগ করেছে, অনুশাসন ভঙ্গ করেছে, প্রধান কর্তব্যে অবহেলা করেছে। রাজ্য সরকার থেকে আদেশ, দুজনের বিরুদ্ধে ফৌজদারি মামলা এবং জমি দখলের চেষ্টা বাতিল। যখন খবর রাধাদেবীর কাছে পৌঁছল, রাহুল বলল, মা, এই জয় সবার জন্য। রাধাদেবী চোখে জল নিয়ে ছেলেকে জড়িয়ে ধরলেন, তুমি গ্রামের গর্ব। বন্ধুরা, গল্পটা ভালো লেগেছে তো একটা লাইক করো, যতটা সম্ভব শেয়ার করো এবং অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো। আর আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্টে অবশ্যই বলো।